আর সেই দেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কমবখত মূর্খ আমাদেরকে বলে এদেশে ইসলামের ভুলভাল তথ্য আছে। নাউজুবিল্লাহ। এত ছোট ছোট বিষয়গুলো যারা খেয়াল করতে পেরেছেন, তারা ইসলামের বড় বড় বিষয়গুলোকে এড়িয়ে গেছেন, এটা মনে করার কোনো সুযোগ নাই। আজকে তারা আমাদের তারাবির মধ্যে হাত লাগায়, আজকে তারা আমাদের ঈদুল ফিতরের মধ্যেও হাত লাগিয়ে দিয়েছে। কি বলল? যে ঈদগাহের ময়দানে কোলাকুলি করা বলে বেদাত। শুনছেননি খবর? আপনারা এত বড় গাফেল মুসলমান, ওরা যে কিভাবে ফেতনা করে খবর রাখেন না, আর আমরাও সেটা প্রচার না করে পারি না। ঈদগাহের ময়দানে কোলাকুলি করাকে তারা বলছে বেদাত। নাউজুবিল্লাহ বলবেন না? কোলাকুলি কেন করে এটাই তারা বোঝে না, মুআনাকাটা কি এটা তারা বোঝে না। কি বলল? বলল যে মুসাফির যদি সফর থেকে ফিরে আসে তাইলে সে একজন আরেকজনের সাথে দেখা হইলে কোলাকুলি করবে। কত বড় মূর্খ হলে এ ধরনের ফতুয়া দিয়ে এদেশে আবার বসবাস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রসুলকে দেখে, রসুলের সাথে যখনই সাক্ষাৎ হতো, রসুলের হাত মোবারক ধরে হাতে চুমা খেতেন, রসুলের পা মোবারক ধরে পায়ে চুমা খেতেন। রসুলকে জড়ায়া ধরার ইচ্ছা মনে থাকলেও রসুল নিজে না জড়ালে সাহাবীরা সাহস করতেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোলাম সাহাবী যায়েদ ইবনে হারেসাকে পর্যন্ত জড়িয়ে ধরেছে। যায়েদ ইবনে হারেসা হচ্ছে রসুলের 10 বছরের গোলাম, মানে 10 বছর একটানা রসুলের খেদমতে ছিল বলি সুবহানাল্লাহ। তো সে কোন সফর থেকে আসছে আর কোলাকুলি করল? সে তো সার্বক্ষণিক রসুলের কাছেই ছিল। এগুলো বলা হয় কেন? ঈদগাহের ময়দানে মুসলমানদের এই যে এক বিশাল আনন্দের সমারোহ, আল্লাহর পক্ষ থেকে তারা কুদরতি ক্ষমা পেয়ে গেছে, বেগুনা মাসুম হয়ে গেছে, মন থেকে সকল হিংসা বিদ্বেষ পরনিন্দা পরশ্রী কাতরতা সব চলে গেছে। এখন সবাই সবাইকে জড়িয়ে ধরতে মন চাচ্ছে আর অবাধে জড়িয়ে ধরে কোলাকুলি করতেছে। এই চিত্র দেখে ওদের কলিজায় আগুন ধরে গেছে, হায় রে মুসলমান তো কামিয়াব হয়ে গেছে। কথা বুঝতেছেন? এজন্য এই জায়গাটার মধ্যে একটা সন্দেহ লাগাই দিল। ঈদগাহের ময়দানে বেগুনা মাসুম মানুষগুলোর মনের মধ্যেও একটা হিংসা ঢুকাইয়ে দিল, মন চায় কোলাকুলি করতে, ডিভাইডেশন হয়ে চলে যায় আরেক।